বন্ধুরা, আজকে আমরা জানব অ্যালফাবেটের সঠিক উচ্চারণ। চলো শুরু করি। এ এর উচ্চারণ হবে এই, এই। B, C, D, E, F, G, H, I. J এর উচ্চারণ হবে জেই, জেই। কে এর সঠিক উচ্চারণ হবে খেই, খেই। L, M, N. O এর সঠিক উচ্চারণ হবে ও, ও। পি এর সঠিক উচ্চারণ হবে ফি, ফি। কিউ এর সঠিক উচ্চারণ হবে Q, Q. R, S. T এর সঠিক উচ্চারণ হবে T, T. U, V. W এর সঠিক উচ্চারণ হবে W, W. X, Y, Z.